মাসি গো, ও শুনেন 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 মাসি গো, ও মাসি বলি যে নারী গো আমার মাসি মাসি গো। আসুদিনে আসে দাদাই গো, ও মাসি হাসিতে খেলিতে গো আমার মাসি মাসি গো। আজকে কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। কে মেরেছে কে বকেছে গো, ও মাসি জিজ্ঞাস করো তারে গো আমার মাসি মাসি গো। মাসিমা, ওর কি হয়েছে তুমি ওকে জিজ্ঞাসা করো, আমি ওই আড়ালে লুকিয়ে সবই শুনবো।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। রহিম, ও বাবা রহিম,
ওই স্কুলের লেখা পড়া গো ও মাসি, আমার ভাগে হইল না গো আমার মাসি, মাসি গো। হ্যালো হ্যালো, কোথায় মাতা কোথায় পিতা গো ও মাসি, পাইলাম না তার সন্ধান গো আমার মাসি, মাসি গো। আহ, এই দুনিয়ায় আপন বলতে গো ও মাসি, আমার বুঝি কেউ নাই আমার মাসি, মাসি। হ্যালো, কোথায় পাবো জড়ি জামা গো ও মাসি, কোথায় পাবো ঘোড়া গো আমার মাসি, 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 আমি আমি কোথায় পাবো মাসি?
মাসি,
কি হয়েছে বলো?
আমি আমি কি আর ওই স্কুলে লেখাপড়া করতে পারবো না মাসি?
কেন, কি হয়েছে?
মাস্টার মশাই কি বলেছে জানো মাসি?
কি বলেছে?
বলেছে, রহিম, কাল থেকে যদি তুমি উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা শোয়ার হয়ে স্কুলে যদি না আসো, তাহলে বলেছে আর আমাকে স্কুলে যেতে দেবে না মাসি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার দিদি সব কিছু জোগাড় করে দেবে।
মাসি সত্যি বলছো মাসি?
আমি সত্যি বলছি, তোমার দিদিকে আমি এই কথা বলে দেখি।
হ্যাঁ, আমি আমি লেখাপড়া করতে পারবো মাসি?
হ্যাঁ, আবারও তুমি লেখাপড়া করতে পারবে বাবা।
মাসি, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, তুমি তিন সত্যি বলো।
বলো। সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে মাসি, তাহলে আমি কাল থেকে স্কুলে যাব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তাহলে আমার মাসি জানো আমার না বড্ড ক্ষুধা লেগেছে।
ঠিক আছে ঠিক আছে, চলো খাবে, চলো, এসো এসো এসো, চলো।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।